One night in Dubai.
من واسه تو میره جونم، مگه بی تو می‌تونم، مگه بی تو می‌تونم. آروم تو بگو به من عشقم که میمونی کنارم، شدی دار و ندارم.
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and dim the lights. All we need is one night in Dubai. One night in Dubai.
وای داره میکوبه قلبم، بیا پیشم عزیزم که شدی همه چیزم. بارون داره می‌زنه نم نم، با تو می‌زنه قلبم، با تو می‌زنه قلبم.
আসসালামু আলাইকুম সবাইকে, বাফালো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি কানাডার সব থেকে বাঙালি অধ্যুষিত এরিয়া ড্যানফোর্থে। সো আমরা এখানে কিছুক্ষণ আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন যাচ্ছে বাঙালিদের লাইফস্টাইল এই কানাডাতে। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and dim the lights. All we need, all we need, one night in Dubai. One night in Dubai.
সিফাত ভাই, বলো তো ড্যানফোর্থে কেমন লাগতেছে?
তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ফার্স্ট টাইম আসা আমার ড্যানফোর্থ অ্যান্ড ভিক্টোরিয়া পার্কের এরিয়াতে, প্রচুর বাঙালি আছে, খুবই ভালো লাগতেছে।
এন্ড
আপনারা এসে উপভোগ করে যান।
লাইক কেমন মনে করো যে আমাদের মাঝে মধ্যে ইউএসএ থেকে এখানে ঘুরে যাওয়া দরকার কিনা, উচিত কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি এটা বলা যায় বাংলা আমাদের নিউ ইয়র্ক সিটির মিনি জামাইকা বলা যায়। আমাদের বাফলো থেকে Toronto pretty much like 1.5 hour drive. আপনাদের বাঙালি এরিয়াটা ফিল করতে চাইলে আপনারা ডেফিনেটলি এখানে এসে ঘুরে যান, খুবই ভালো লাগলো এরিয়াটা দেখে।
চাটা কেমন?
চাটা খুবই ভালো। এটা কাগজি লেবু অ্যান্ড পুদিনা পাতা।
সিলেটির হাতের চা।
সিলেটি হাতে চা, ছোট্ট একটা দোকান।
আহা।
চায়ের টেস্টটা
বিজনেস আইডিয়াটা কেমন লাগছে? লাইক একেবারে ছোট্ট দোকান, রাইট?
খুবই ভালো। একেবারে ছোট্ট।
কিন্তু সবাই লাইন দিয়ে নিতেছে।
লাইন দিয়ে নিচ্ছে।
Okay, thank you, thank you.
Thank you.
All we need is one night in Dubai, one night in Dubai.
सदियों से भी पुरानी है मोहब्बत की कहानी, किसके रोके ये रुकी है, होती है बस हो गई है।